সড়ক যোজনায় আমি তো বলে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার কিলোমিটার রাস্তা হয়েছে। সুতরাং আমাদের ওখানে হয়নি তা কিছু নয়। রাজ্যের প্রত্যেক মানুষ জেনে রাখুন, খাদ্য সাথী কেন্দ্রীয় সরকার খুব কম দেয়, তাতে কয়েকটা পরিবার পায়। যার বাড়িতে একটা স্কুটার আছে পায় না, একটা টিভি আছে পায় না, একটা পাকা ঘর আছে পায় না, একটা টেলিভিশন আছে পায় না। আমরা কিন্তু প্রায় ন কোটি মানুষকে এক লক্ষ ন হাজার কোটি টাকা খরচ করে পাঁচ কেজি করে চাল যেটা আমরা দিই, চাল গম টম মিলিয়ে, সেটা আমরা খাদ্যসাথী আপনাদের খাদ্যের নিরাপত্তার জন্য দিচ্ছি এবং দেব। দুয়ারে রেশন, এর মধ্যে সাত কোটি একচল্লিশ লক্ষ মানুষ দুয়ারে রেশন পান।